এই পাশের সীমানা কোন জায়গায়?
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ায় এইভাবে নেন। তার মানে এই যে খুঁটোটা, হ্যাঁ, এইখানে ঘরটা কিন্তু বাঁচছে, ঠিক আছে, ঘরটা তার ভাগে ভাগে বাঁচছে।
এই কথা কথা আর আইছে মেহমান মানুষ।
এই যে এইখানে আপনি আমাকে নেন, এই সমান দুই ভাগ করার পরে এইখানে মাঝখানে ফুটো পড়ছে, এই ঘরটা আপনাদের ভাগে বাঁচছে, তাই না? আচ্ছা, এটা নিয়ে কি আপনাদের এখন আপাতত কোনো আপত্তি আছে নাকি? কোনো একদিন আপনারা কোনো কিছু বলেন নাই? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা তো অন্যজনের জায়গা, আপনি হাতে ধরে নিতে পারছেন।
আচ্ছা।
সীমানা দেওয়া হয়েছে থাক, কিন্তু ঘর আছে, মা আছে।
হ্যাঁ হ্যাঁ, তা বুঝতে আমরা
যদি ভাই বিক্রি করে
কার? আমরা যা দেখতে পাচ্ছি এই পুরো যে 3.5 ঘন্টা জায়গা, 3.5 ঘন্টা না, 3.5 ঘন্টা জায়গা সমান দুটো ভাগ করছে। তো দুটো সমান দুটো ভাগ করলে আপনার যে ঘরটা, ঘরে ওই যে এক হাতে দিকে বাঁচছে আর কি। তো এটার প্রতি তারা এখন কোনো আপত্তি নাই, যেহেতু আপনি দুনিয়া বাঁচিয়ে আছেন, আপনি এখন এই ঘরে থাকতেছেন। যদি কখনো ভাই এই ঘর ভাঙ্গে যদি বিল্ডিং করে, সেই দিন ওই জায়গাটুকু ছাড় দিয়ে তারপর তার বিল্ডিং করতে হবে, তাই তো? এটি হচ্ছে কথা। কিন্তু তার আগ পর্যন্ত আপনারে কখনো আপনার এই ছেলে এই বউ বলবে না যে এই ঘর সরাই নিতে হবে, ভাঙতে হবে, এবং কোনো একটা কথা আপনার সঙ্গে তারা বলবে না কখনো, যতদিন আপনি আছেন। তবে এই বাড়িতে যতটুকু জায়গা আছে, জায়গাটুকু আমরা এখন দেখে নিলাম সরজমিনে যে সম্পূর্ণ ঠিক আছে। আপনি আপনার ছেলেকে বলবেন যে ওই আঙ্কেলটা আসছিল, তারা সরজমিনে যাচাই বাছাই করে দেখে গেছে যে না, জায়গা বাড়ির জায়গাটা সম্পূর্ণ সমান সমান ভাগ করে দিছে। এখন উনি বাড়ি করতেছে, উনি তো আপনার জায়গার ভিতরে করতেছে না, আপনার কোনো কিছু করতেছে না, এই জায়গা সম্পূর্ণ ঠিক আছে। এখন বাহিরে যে জায়গাটা আছে, যে জায়গাটা নিয়ে ঝামেলা, আমরা ওখানে ঘটনাস্থলে যাব, যাওয়ার পর ওইখানে দেখবো যে ওখানে কম বেশ কিছু আছে কিনা, যদি থাকে সেটা নিয়ে আমরা আবার পুনরায় আবার আলোচনা করব। ঠিক আছে খালাম্মা? আপনি এই কথা আলী হোসেন ভাইকে বলবেন আপনি। তার মানে আপনার বাড়িতে কোনো ঝামেলা নাই, এটা আমরা এক কথা প্রাথমিকভাবে এটা আমরা বুঝতে পারলাম আর কি, উপস্থিত মাননীয় মেম্বার সাহেবের উপস্থিতিতে। ঠিক আছে? আচ্ছা, ধন্যবাদ, বুঝতে পারছি।
ওই জায়গাটা আমরা দেখি।
হ্যাঁ, থাকতেছে না,
এইদিকে যার যার চিন্তা তার।
কবরস্থান কিন্তু কারো থাকতেছে না।
যার যার চিন্তা করতেছে।
এখন এর মধ্যেই তো
না না, কবরস্থান তো থাকতেছে না এখন তাইলে।
না, কেউ তো থাকে না। আমরা বুঝতেছি, আমার কথা শুন, পরবর্তী না।
আপনি কথা শুনেন।
এখন হইছে এখন তাকে দুইজনের জায়গা, কবরস্থান জায়গা যদি থাকতো তাহলে কবরস্থান হইতো।
তাহলে কবরস্থান হইতো,
এখন
তাদের তো এখানে প্রথমে শর্ট আঙ্কেল।
মেম্বার সাহেব, আপনার কথাই ঠিক আছে। আমরা যে কথা বলতেছি, যেহেতু জায়গা যা যার ভাগ করে নিয়ে গেছে আলাদা করে, কেউ জায়গা ছাড়িয়ে যায় নাই।
না না না।
এখন সাইফুলের একটা জায়গা এখানে আছে, এটা সরি আলীর জায়গা আছে, এটা আলীর জায়গা যতটুকু আলীর ঠিক এইভাবেই থাকবে, এখানে কোনো কবরস্থানে কোনো কথা আসবে না।
সোজা কথা, আলী
দিয়ে আনেন,
হ্যাঁ, আর যদি কবরস্থান বানাতে চান তাহলে এইখানে যত জায়গা আছে সবাই জায়গা ছাড় দিয়ে, যে এই জায়গাটুকু আমরা বাড়ি করছি 1 হাত 2 হাত 3 হাত যতটুকু প্রয়োজন হয় ছাড় দিয়ে বের করে এটা আমাদের ইসমাইলি কবরস্থান।
এবার সর্ব ফিনিশিং এ একটা কথা, সর্ব ফিনিশিং এ আরেকটা মেম্বার সাহেব, সর্ব ফিনিশিং এ আরেকটা কথা জিজ্ঞাসা করি, যেহেতু এখানে আপনি ওনাদের প্রতিবেশী, আপনি সবকিছু জানেন।
হ্যাঁ বলেন।
জমি এরা 4 ভাইয়ের মধ্যে 2 ভাই নিচে 3 ঘন্টা করে,
3 ঘন্টা করে, 6 ঘন্টা,
6 ঘন্টা,
আর 2 ভাই পাইছে কিন্তু
5.5 ঘন্টা,
2.75 ঘন্টা করে। এখন এই যে 2 ভাই 2.75 ঘন্টা করে পাইলো আর বাকি 2 ভাই 3 ঘন্টা করে পাইলো, এতটুকুর মধ্যে তো তাদের কোনো আপত্তি ঝগড়াঝাটি আছে? যিনি অভিযোগ করছে বাবু সাহেব, ওনার কোনো কি কোনো আলী হোসেন, ওনার কি কোনো অভিযোগ আছে?
আলী হোসেন,
উনি যখন একটা বাড়ি করতে হয়েছিল তখন ভাই কইছে আঙ্গুল আধা ঘন্টা কম, তো তুমি আধা ঘন্টার মাঝে তুমি এনে ঘর করো কেমনে? তখন আমি কইছি যে ভাই ভাই এক মার্কেটের ভাই, একজন আধা ঘন্টা বেশি খাইবো, একজন
কম খাইবো,
কম খাবে।
তো উনি যখন হেন গেছে তো তুমি না আধা ঘন্টা চাইরা নিয়া
কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
যেন আছে হেন দাও, যেন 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 আছে, পরবর্তীতে কিন্তু যেন 2 ঘন্টা জানে যেন আছে, তখন তারা দুইজন ভাই।
ওই বেশি নিয়ে কোনো অভিযোগ তার নাই। তার অভিযোগ হলো এটা যে আমার এখানে যেহেতু ভাই গরুর গাড়ি উঠেছে আর এক ভাই জায়গা নিয়ে গেছে, কেউ ইসমাইলি কবরস্থানে জায়গা রাখে নাই। এখন আমার যে জায়গাটা আছে এই জায়গাটায় তারা কবরস্থানের কথা কেন বলতেছে?
তাহলে এই জমিটা কাকি, এই জমিটা কিন্তু কবরস্থান হইলো না,
তাই তো চাচি, কথা তো এটা।
তাহলে কইতাম যে আধা ঘন্টা এক ঘন্টা থুয়ে লন কবরস্থানে লেগে, তা তো নাই।
বেশি আছে, কিন্তু তা তো নাই, অতএব এখানে আলী হোসেনের যে জায়গাটা আছে সবাই যেহেতু ভাগ করে নিয়েছেন, এটার ভিতরে কোনো প্রকার অন্য কোনো চিন্তা আনা যাবে না।
এটা ওনার জায়গা যদি উনি ইচ্ছা করে কবরস্থান বানায়, ওনারই, সেটা আপনাদের ব্যাপার।
টাকা পয়সা তারা দিয়ে এক ঘন্টা আমরা নিলাম, তারা এক ঘন্টা এক জায়গাতে দিয়ে দিলাম,
সেটা আপনাদের ভাই তো যদি
3 ঘন্টা দিয়া 2 ঘন্টা তুই কয় বছর লাগে, তো কয় বছর পর গপের গরু কিনা ঘর তুলবে একটা, এটা আমরা সব এরপর আমি বাধা দিচ্ছি, এরপর আমি বাধা দিচ্ছি, বাবা তুই তাহলে মনে করলাম আধা ঘন্টা তো তোর, আধা ঘন্টা তার, 1 ঘন্টা না, তুই আধা ঘন্টা সাইড তুলিস।
আচ্ছা, আমরা এখন মারা গেলে আসলে মানুষের একটা কবর নিয়ে কোনো কিছু করা যায় না, এটা বাবা বলি আমি।
ওনার তো ছেলেরা ভাগ করে গেছে, ওনার কিন্তু কথার অগ্রাধিকার আছে।
এখন ভালো কথা।
উনি এক মিনিট ভাই, আমি একটু কথা বলি এক মিনিট। আজকে উনি বৃদ্ধ মানুষ, এক হিসেবে এখন অসহায়, ওনার কথার কোনো মূল্য নেই।
না না না।
আছে এই যে ছেলেরা জমি ভাগ করে, ওনার তো দুই আনি হক আছে, যেহেতু ওনার স্বামীর সম্পত্তিটা ছেলেরা খাচ্ছে, ওনার দুই আনি হক আছে। তো উনি যদি আপত্তি করে যে 2 শতাংশ জমি আমি কবরস্থানে রাখবো, ওনার অগ্রাধিকার সবার আগে,
আগে সবার আগে
আছে
আছে, আছে।
ঠিক না? এখন বলতেছে ওনার হাজবেন্ডকে, ওনার স্বামীকে ওনাকে এখানে রাখছে, ওনার হাজবেন্ডের কবর তো এখানে, তো কবরস্থান তো
এদিক দিয়ে যতটুকু কবর লেগে রাখে, তারপর আমরা দুজন অর্ধেক করে নিয়ে যদি এই দিক দিয়ে কতটুকু কবর লেগে রাখলে
কোনটা কি লাগতো দুইজন কই আইতো আর দেখা যাচ্ছে ঘর তুলে তুই আবার কি
ভাঙবো দরকার,
ভাঙাবো আমরা, ভাঙাবো, একটা নিয়ম আছে, ভাঙতে হবে।
আমার কথা শোনেন মেম্বার, আপনি যেটা কইছেন, এখন ওই জায়গাটা এমনি তো কম,
আমি যে মরি
হ্যাঁ হ্যাঁ,
দুজনের এমনি কম না, এমনি হিসাবে এমনি কম। এখন যদি কবরস্থান আমরা রাখতাম স্যার, ওই দিকে তো জায়গায় না,
ওই দিকে জায়গা আনতে হবে, ওই জায়গা আনতে হবে।
তারা পূরণ করে দেন, তারা পূরণ করে দেন।
সে বড় ভাই কই? বড় ভাই কই?